হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rabu's Cooking. আজকের রেসিপিটি কিন্তু অনেক অনেক বেশি স্পেশাল অ্যান্ড এটা দেখতে যতটা কিউট, খেতে কিন্তু অনেক বেশি জোস। খুবই সহজ উপকরণ দিয়ে সহজভাবে তোমরা আজকে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। আশা করছি আজকের এই রেসিপিটি তোমাদের সবার কাছে খুব ভালো লাগবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করে দিই। চলে এসো বন্ধুরা। প্রথমে এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই যে বাটিটা দেখতে পাচ্ছ, এই বাটির এক বাটি আমি চালের গুঁড়ো নিয়েছি আর এই বাটির এই সমপরিমাণে এক বাটি পরিমাণে আমি নিয়েছি পানি। তোমরা চাইলে কিন্তু এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণও কিন্তু পরিমাপ করে নিতে পারো। সেজন্য দু কাপ চালের গুঁড়োর জন্য এক কাপ পানি এনাফ। এবার পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে যখন ফুটে উঠবে তখনই চালের গুঁড়োটা অ্যাড করতে হবে। আর পানিটা ফুটে ওঠার আগে এখানে লবণ অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো। চালের গুঁড়োর পরিমাণ অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। এবার অপেক্ষা করব পানিটা যতক্ষণ না ফুটে উঠছে। তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু পানিটা ফুটে উঠবে। দেন এর মধ্যে আমি চালের গুঁড়োটা অ্যাড করে দেব। এখানে শুকনো চালের গুঁড়োটা অ্যাড করেছি, সেজন্য এক কাপ পানি পুরোটাই লেগেছে। যদি তোমরা ভেজা চালের গুঁড়োটা ব্যবহার করো তাহলে পানির পরিমাণটা আর একটু কমিয়ে দিতে পারো। এবার ধীরে ধীরে এটাকে পানির সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে সুন্দর করে একটা পারফেক্ট কাই তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে এক মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেব। এক মিনিট পরে এটাকে নেড়ে চেড়ে উঠিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ। এবার অপেক্ষা করব এক মিনিট পরে। এক মিনিট পরে আমি ঢাকনাটা জাগিয়ে নিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। দেখো তৈরি হয়ে গেল। এবার এটাকে চুলো থেকে নামিয়ে নিতে হবে। অবশ্যই চুলো থেকে নামিয়ে নিতে হবে। দেন দশ মিনিটের জন্য ঢেকে রাখতে হবে এভাবেই। এবার এটাকে একটা সাইডে রেখে পুরটা তৈরি করে নেব। এখানে আমি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় এভাবে কুচিয়ে নিয়েছি, একদমই পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। অ্যান্ড আজকের যে পুরটা আমি তৈরি করব এটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এখানে নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ নারকেল কুচি। এরপর এর মধ্যে অ্যাড করে দেব এমন একটি উপাদান যেটা অ্যাভেলেবেল সবার ঘরেই কিন্তু থেকে থাকে। এখানে অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণ মুড়ি। হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে আছে এখানে। এবার এই মুড়িটাকে হাত দিয়ে একটু ভেঙে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারে গ্রেট করে নিতে পারেন কিংবা পাটায় পিষে নিতে পারেন। এটা চাইলে একবারে মিহিও করে নিতে পারেন কিংবা এরকম একটু হালকা আস্তে আস্তে ভাব রাখতে পারেন। যেভাবে আপনারা খেতে পছন্দ করবেন ঠিক সেভাবে এটা তৈরি করে নেবেন। এবার এই তিনটে উপকরণ খুব ভালোভাবে আমি হাত দিয়ে মিক্স করে নেব। দেখো এর মধ্যে সামান্য এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে তারপরে এটাকে আবারও মাখিয়ে নেব। তাহলে এটাকে মুঠো করতে সুবিধা হবে এবং পিঠেটাও পারফেক্টলি তৈরি হবে। এবার এটাকে একটা সাইডে রেখে কাইটা তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ দশ মিনিট এটাকে এভাবেই রেখে দিয়েছিলাম। এবার এটাকে হাত দিয়ে মথে নিতে হবে। এরই মাঝে এখানে আমি রাইস কুকার বসিয়ে দিয়েছি। এবার রাইস কুকারের ভেতরে বলটা বসিয়ে দেব এবং উপরে এই যে স্টিম এটা বসিয়ে দেব।
দেখতেই পাচ্ছ আমি কিন্তু অর্ধেকের থেকেও অল্প পরিমাণে পানি নিয়েছি। পানিটাকে ফুটিয়ে নিতে হবে। যতক্ষণে আমরা পিঠাটা তৈরি করব ততক্ষণে কিন্তু পানিটা ফুটিয়ে নিতে হবে। দেখো আমি কিন্তু অর্ধেকটা পরিমাণে পানিও নেইনি, তাহলে কিন্তু এটা বাষ্প আকারে উপরে উঠে পিঠের গায়ে লেগে আঠালো হয়ে যাবে। পানির পরিমাণটা খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। এবার এটাকে ফোটানোর জন্য রেখে দিতে হবে। অ্যান্ড উপরে যে স্টিমটা আছে এখানে তোমরা চাইলে হালকা তেল ব্রাশ করে নিতে পারো। তেল ব্রাশ করার কোনো দরকার নেই, এটা এমনিতেই উঠে আসবে। তারপরও যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা তেল ব্রাশ করে নিতে পারো। এদিকে চালের গুঁড়ো ডোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি একদমই পারফেক্টলি। খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিয়েছি। এবার একই পরিমাণে ছোট ছোট বল তৈরি করে নেব। দেখো এর প্রসেসিংটা, তোমরা কিন্তু এটা অবশ্যই একটা বল তৈরি করার সাথে সাথে পিঠাটা তৈরি করে নেবে, না হলে কিন্তু এটা ড্রাই হয়ে যাবে, পরে পিঠাটা ফেটে যাবে। সেজন্য একটা সাথে সাথে একটা তৈরি করে নিতে হবে। প্রথমে বল তৈরি করলে, তারপরে এটাকে রুটির মতো বানালে, তারপরে পুর দিলে, এরকম করলে কিন্তু এটা ফেটে যাবে। একই সাথে বল তৈরি করে পুর দিয়ে তারপরে পিঠাটা তৈরি করে নিতে হবে। অ্যান্ড এটা বানানোর জন্য আজকে আমাদের লাগবে এরকম একটা চামচ কিংবা ঝাঁঝর, তোমরা যেটাই বলে থাকো। এটা কিন্তু যারা রান্না করে অ্যাভেলেবেল সবার কাছেই কিন্তু পাওয়া যায়। তেলের জিনিসপত্র তৈরি করলে কিন্তু আমরা এটা দিয়ে উঠিয়ে নিই। এটার মধ্যে হালকা তেল ব্রাশ করে এটার উপরে পিঠেটা দিয়ে একটু প্রেস করলে কিন্তু তৈরি হয়ে যাবে আজকের আমাদের এই সহজ পিঠার রেসিপিটি। কতটা ইউনিক এই পিঠাটা তোমরা দেখতেই পেলে। তো সেম প্রসেসে আমি সবগুলো পিঠে তৈরি করে নেব। অ্যান্ড এটা তৈরি করা কিন্তু সত্যিই খুব সহজ। এরকম একটা ছাঁকনি বা চামচ যদি তোমাদের কাছে থাকে তাহলে কিন্তু তোমরা এরকম সুন্দর দারুণ ইউনিক এবং ডিজাইনার পিঠা তৈরি করে নিতে পারবে। অ্যান্ড এটা অবশ্যই তোমাদের সবার কাছে অ্যাভেলেবেল আছে বলে আমি মনে করি, অথবা তোমরা অন্য কিছুতে নিয়েও কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিতে পারো। এবার এগুলোকে ভাপে বসাতে হবে। ভাপে বসাতেও কিন্তু খুব বেশি টাইম লাগে না। দেখতেই পাচ্ছ পানিটা কিন্তু ফুটে উঠেছে এবং উপরে পানি উঠে এসেছে। এবার এই পানিটাকে ফেলে এর মধ্যে আমি সবগুলো পিঠে দিয়ে দেব। এই পিঠাটা হতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, একদমই অল্প টাইম লাগে, মাত্র পাঁচ মিনিটেই কিন্তু তৈরি হয়ে যায়। যেহেতু চালের গুঁড়োর কাইটা আগে থেকে সেদ্ধ করা এবং পুরটাও কিন্তু অলরেডি কুকড, তাই এটা তৈরি করতে হাইয়েস্ট পাঁচ মিনিট টাইম লাগবে। আমরা অপেক্ষা করব পাঁচ মিনিট পর্যন্ত। পাঁচ মিনিট পরে ফিরে আসব এই পিঠের কাছে। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও লাইক করনি ভিডিওটিতে, তারা এখনই গিয়ে ভিডিওটিতে একটা লাইক করে আসো। অ্যান্ড যারা কমেন্ট করনি কমেন্ট করে আসো। অবশ্যই আমাদেরকে জানাবে কেমন লাগলো আজকের এই রেসিপিটি। এরকম নিত্য নতুন দারুণ দারুণ ইউনিক রেসিপি পেতে চোখ রাখতে হবে rabu's Cooking চ্যানেলে। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবে। এতে করে আমাদের নিত্য নতুন সব দারুণ দারুণ ইউনিক ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। তুমিও তৈরি করে নিতে পারবে সেরকম দারুণ দারুণ সব রেসিপি। তো দেখতেই পাচ্ছ আমি কতটা ইজিলি এটাকে উঠিয়ে নিচ্ছি, এটা কিন্তু একদমই লেগে পড়েনি, সেজন্যই বলেছিলাম তেল ব্যবহার করার দরকার নেই।
আমি কিন্তু এখানে কোনো তেল ব্যবহার করিনি। তো সবগুলো পিঠে আমার তৈরি হয়ে গেল। কতটা সহজভাবে তৈরি করে নিয়েছি আজকের এই দারুণ ইউনিক পিঠাটি। শীতের সকালে কিংবা বিকেলে কিংবা রাতে তোমরা এই রেসিপিটি তৈরি করতে পারো। পরিবারের সবাই কিন্তু এই রেসিপিটি তৈরি করলে তোমার প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে। আর মেহমান আপ্যায়নের জন্য কিন্তু এটা একদমই বেস্ট একটা রেসিপি। শীতের পিঠার তালিকার মধ্যে এটাও কিন্তু টপ ফাইভের মধ্যে থাকবে। এটার ভেতরে যে পুরটা থাকে, ট্রাস্ট মি বন্ধুরা, এটা খেতে সব থেকে বেশি মজার হয়। তোমরা কিন্তু চাইলে সহজভাবে আজকের এই রেসিপিটি তৈরি করে সবার সামনে সার্ভ করতে পারো। এটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। শীতের দিনে এরকম ধোয়া ওঠা গরম গরম পিঠা সবাই পছন্দ করে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। আর এতটা সময় আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।